আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার মেয়ে দেখেন হাত খাচ্ছে, কোথায় শুয়ে শুয়ে হাত খাচ্ছে। এই যে আমার ছেলে বাসায় নেই, দেখেন বাসাটা ফাঁকা, ছেলে গেছে কারখানায়। এই দেখেন আমাদের বাসায় দুটো বাচ্চা বেবি, এই যে বেবি দেখেন, কালকে আপনাদের দেখাইতে পারি না বেবি দুটা, এই যে আজকে দেখাইলাম, কালকে তো ভিডিও বানাই নাই, রান্না করি নাই, রান্না করব, রান্নাঘরে যাই রান্না করি। পাতিল বসাই দিছি, আজকে একটু বিরানি রান্না করব। শেখ হাসিনা পলাইছে, সেই উৎসবে একটু বিরানি রান্না করব। দেশে শান্তি আইছে, এখন দেশে সবাই স্বাধীন, এক স্বাধীন স্বাধীনভাবে কথা বলতে পারবে। এতদিন তো স্বাধীনভাবে কেউ কোনো কথা বলতে পারে নাই, মানে কথা বলার আগে সবাই ভয় পাইছে যে এই আমরা কি বলবো কি হবে। এখন কোনো ভয় নাই, দেশটা স্বাধীন, সবাই কথা বলতে পারবে। যে পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক।
দেখা যাচ্ছে না, আমার আমার কাছে আসলে কই। এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দুই টেবিল চামচ, আদা বাটা দুই টেবিল চামচ, জিরে বাটা দুই টেবিল চামচ। এই যে এখানে তেজপাতা, গরম মশলার খাল ফল দিলাম, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লবণ, এক কেজি চাল এর মধ্যে এক প্যাকেট বিরিয়ানির মশলা, টক দই দিতে হবে, কিন্তু সব দোকানপাট বন্ধ, বাসায় টক দই আনা নাই। এই যে দুধ দিয়ে আর লেবু দিয়ে টক দই বানাবো এখন। এই দেখেন টক দই নাই, দুধের ভিতরে যে লেবু দিয়ে টক দই বানাচ্ছি। এই যে দুধটা দিয়ে দিলাম, মশলাটা এখন কষাবো। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, গোশটা দিয়ে দিচ্ছে এখন। এই যে মশলা মাংসটা দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি, নাড়িয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিলাম।
এই যে এক মগ পানি দিলাম এখানে। এই যে এখানে আমার খাসির মাংস কষানো হয়ে গেছে। এই দেখেন খাসির মাংস। এই দেখেন আমার মেয়ে। পাশে আর একটা চুলা বসাই দিছি। তেল দিয়ে দিলাম, লবণ দিছি, খাল ফল দিয়ে চালটা ভেজে নিচ্ছি একটু। দুধ দিয়ে দেবো।
এই যে গোশটা দিয়ে দিলাম। এই যে আমার বিরানি রান্না শেষ। দিলাম একটু ঢেকে দিই। এই যে আমার বিরিয়ানির কালার এরকম আসছে। আপনারা সালাদ বানায় খায়েন। এই যে পেঁয়াজ দিচ্ছি, মরিচ দিচ্ছি, একটু সর্ষের তেল দিলাম।
Guys, go. Guys, go.
আমার ছেলে দেখেন আপনাদের গাইজ বলতেছে, এভাবে সালাদ মাখায় আপনারা খায়েন।
Guys, go.
Guys বলছি আব্বু, গাইজ বলছি। দেন আপনাদের গাইজ বলতে বলে একটু লেবু দিলাম।
আম্মু
না, এই যে লেবু চিপাই দিয়ে এরকম মাখাইলাম। এই সালাদটা আমার ছেলে অনেক পছন্দ করে। আপনারাও এইভাবে সালাদ বানায়েন, আপনাদের বাচ্চারা অনেক পছন্দ করবি। ওই যে আমার ছেলে দেখেন, এই যে আমার ছেলে খাওয়ার জন্য বসে আছে। এই যে আমার ছেলের না, এই যে আমার ছেলের বিরিয়ানি, এই যে আমার বিরিয়ানিটা এরকম হয়েছে।
কত?
ওই দেখেন আমার ছেলে গোস্ত খাইবে এখন। এই যে বিরিয়ানিটা দিলাম আমার ছেলের।
সালাদ সালাদ
এই যে আমার ছেলের সালাদ দিছি দেখেন। এই যে আপনারা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে দেন।